শুরু হয়ে গেল কদম দৌড়। হ্যাঁ, কদম দৌড়, সেই আমরা দেখতে পাচ্ছি বাংলার প্রাচীন ঐতিহ্য আবার ফিরে এসেছে, ঘোড় দৌড়, কদম দৌড়। হ্যাঁ, দেখা যাক। হ্যাঁ, আমরা যেন
আমি ছোটকাল থেকে ঘোড়দৌড়ের কথা শুনে আসছি এবং গরুর দৌড় হয় সেটাও শুনে আসছি, কিন্তু কোনোদিন দেখিনি। এটাই আমার এই 46 বছরের জীবনের প্রথম ঘোড়দৌড় উপভোগ করা। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এলাকার কৃষক, কৃষকদের নেতা সোনামুদ্দিন মেম্বার সহ ইলামুদ্দিন এবং যারা অ্যাডভোকেট জাহিদ সহ যারা অনুষ্ঠানকে, রফিক মেম্বার সহ যারা অত্র এলাকার সবাই অতি পরিশ্রম করে বিভিন্ন লেভেলে ধর্ণা দিয়ে যারা এই প্রোগ্রামটাকে এই পর্যন্ত নিয়ে আসতে পেরেছেন এবং প্রোগ্রামটাকে সুস্থ সুন্দরভাবে সমাপ্ত করার জন্য বিভিন্ন পর্যায়ে ভূমিকা রেখেছেন, যে সকল অতিথিবৃন্দ আমাদের প্রোগ্রামে এসে প্রোগ্রামের মান মর্যাদাকে সুন্দর করেছেন, প্রোগ্রামের সৌন্দর্যকে বৃদ্ধি করেছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই সাংবাদিকদের প্রতি, যারা আজকের প্রোগ্রাম কাভার করার মাধ্যমে আমাদের এই বিলুপ্ত প্রায় ঐতিহ্যকে আবার দেশের আনাচে কানাচে ছড়িয়ে দিবেন, সেই ভূমিকা রাখার জন্যে। সর্বোপরি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এই আগত দর্শক, যারা না আসলে প্রোগ্রামের যাবতীয় আয়োজনই অসম্পূর্ণ থাকতো, প্রোগ্রামের যাবতীয় আয়োজনই ব্যর্থ থাকতো। সবাইকে এলাকাবাসীর পক্ষ থেকে, আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে, আমার সংক্ষিপ্ত শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে যে মানিকগঞ্জের যে ঐতিহ্য, মানিকগঞ্জের যে মানিক যেটা আমরা বলি, সেই মানিকগঞ্জের ঐতিহ্যের ভিতরে এই ঘোড়দৌড় একটা এই পুরাতন হারিয়ে যাওয়ার একটা ই ছিল, হারিয়ে যাওয়া একটা ঘোড়দৌড়, সেটা আবার পুনরায় আমরা দেখতে পাচ্ছি। মানিকগঞ্জ হরিরামপুরের রামকৃষ্ণপুর এম এ জলিল হাই স্কুলের মাঠে সেটা ই হচ্ছে। টুক বয়স আমি এই প্রথম এই ঘোড়দৌড়ের এই আয়োজনটা দেখলাম, দেখে খুব ভালো লাগতেছে। গ্রাম বাংলার অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক এই লোকজন আসছেন এই ঘোড়দৌড় দেখার জন্য। সবার কাছে খুব ভালোই লাগতেছে, আমার কাছে অনেক ভালো লাগছে। মানিকগঞ্জের এইরকম ঐতিহ্য অনেক জায়গায় হোক, এটা আমি চাই। এটা আসলে খুব সুন্দর একটা আয়োজন।
ভালো লাগতেছে, অনুভূতিটা আসলে বলার মতো না। আর সব কিছু
আমরা সকলেই করতালি দিয়ে তাদেরকে একটু
অভিজ্ঞতাটা, মানে নতুন ঘোড়দৌড় এরকম আরো বড় পরিসর হলে আরো ভালো হতো।
উৎসাহ আমরা তাদের কাছ থেকে আনন্দ নিচ্ছি, আমরাও একটু আনন্দ তাদের দেওয়ার চেষ্টা করি।
দৌড়াতে এবং স্বাচ্ছন্দ্য বোধ করতো। ওভারঅল মিলে আমার কাছে খুব ভালো লাগতেছে এবং এরকম আয়োজন প্রতি বছর যদি হয়, তাহলে সাধারণ আমাদের যে দেশের সংস্কৃতি, ঐতিহ্যটা আয়োজনটা
এইমাত্র 10 নম্বর রাউন্ড শেষ, 10 নম্বর রাউন্ড এইমাত্র শেষ হলো।
সমাজসেবক একজন এবং আমাদের সাধারণ মানুষের এই উদ্দেশ্যে তাদের আনন্দমুখর পরিবেশে
আসলে মনে রাখার মতো একটি দিন আমার জন্য। এটা আসলে আমাদের হরিরামপুর এরকম আগে হয়েছে কিনা আমার জানা নেই। আমার দেখা দৃষ্টিতে এই প্রথম যে ঘোড়া দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে মানিকগঞ্জ জেলা হরিরাম উপজেলার রামকৃষ্ণপুর ইউনিয়নের রামকৃষ্ণপুর এমএ উচ্চ বিদ্যালয় খেলার মাঠের এই আজকের এই আয়োজনটা আমার জন্য খুবই সুখের এবং আনন্দের।
আজকের এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। এই আয়োজনের মধ্যেই আমাদের এই ঐতিহ্যটাকে ধরে রাখার আহ্বান জানাচ্ছি সমস্ত সাধারণ মানুষদেরকে।
এই দেখতে পেরে আমি খুব আনন্দিত এবং আশা রাখছি এরকম আয়োজন ভবিষ্যৎ আরও বিভিন্ন অঞ্চলে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দিনগুলোতে এমন সুন্দর সুন্দর ঘোড়দৌড় আরও উপভোগ করব এবং গ্রাম বাংলার পুরোনো দিনের সেই খেলাকে, সেই ঐতিহ্যকে আবার গ্রাম বাংলায় তুলে ধরবো এমন দিনের প্রত্যাশায়। ধন্যবাদ সবাইকে।
গাড়ির ভিতরে ঢুকবেন না, সবাই যার যার জায়গায় মাঠের বাইরে থাকবেন এবং স্বেচ্ছাসেবক ভাই, আপনাদের দায়িত্ব, আপনারা সারা মাঠে চতুর্দিকে ছড়িয়ে যান, একদিকে জটলা থাকবেন না, আপনারা চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে থাকুন
কাকা, এই যে ঘোড়া দৌড়ের আয়োজনটা কেমন লাগতেছে একটু বলেন তো? এখানে কি আগে কখনো হয়েছে? আপনাদের কেমন লাগতেছে বলেন?
খুব ভালো লাগতেছে।
এবং সহযোগিতা করুন।
এবারে কি প্রথম এখানে?
এইবারই প্রথম।
খুব সুন্দর, ভালো লাগতেছে। এই আয়োজনটা খুব ভালো লাগতেছে এবং খুবই আমরা গর্বিত।
মতো হয়ে থাকে তাহলে কিন্তু এরা খুব মজা পাবে না। হ্যাঁ, এটা কিন্তু ঘোড়দৌড়, ঠিক আছে?
এলাকার ভিতরে খুব জনসংখ্যা ভালোই হচ্ছে, খুব আমরা খুশি সবাই।
হ্যালো ভাই, সাবাস সাবাস সাবাস। হ্যাঁ, সবাই একটু
কি আগে কখনো হয়েছে না এই প্রথম?
ঠিক আছে, এই প্রথম মনে করেন 20-30 বছরের ভিতরে এরম খেলা এই মানিকনগর হয় নাই, ঠিক আছে, এই প্রথম, আমরা খুব আনন্দিত।
সবাই একসাথে হই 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 হই। হ্যাঁ, সাবাস সাবাস সাবাস।
এই ঘোড়া দৌড়ের আয়োজনটা কেমন লাগলো একটু বলেন তো?
খুব সুন্দর লাগতেছে কাকা, আমার জন্য খুব ভালো লাগতেছে। দর্শক আছে, দর্শকরাও খুব ভালো দেখতেছে, আমার খুব সুন্দর লাগতেছে আর কি।
মানে এই আয়োজনটা কি এবারে প্রথম না আগেও হয়েছে একটু বলেন তো?
না, এবারই হয়েছে, তবু এবার হলেও খুব ভালো লাগতেছে ভাই, খুব সুন্দর লাগতেছে। আরও জানি সামনে এর চেয়ে বড় হয়, এই চেষ্টাই আমরা করব। আমরা সকলেই মিলে এই দোয়াটাই আপনারা করেন আর কি।
সুন্দর মনে করেন বহু আয়োজন করছে। আমাগো মানিকগঞ্জ জেলায় এগুলো আমরা দেখি নাই। এখন নতুন অবস্থা, কিন্তু খুব সুন্দর পরিবেশ হয়েছে হরিরামপুরে। কিন্তু অন্য অন্য জায়গায় আছে কিনা জানি না, কিন্তু আমাগো হরিরামপুরে বিশেষ করে রামকৃষ্ণপুর ওই জলিল উচ্চ বিদ্যালয় সুন্দর একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। আমরা দোয়া করি সামনে যেন আরও ভালো হয়।
আচ্ছা, কত বছর যাবত আপনার এই যে ঘোড়া দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ করেন?
সারিবদ্ধভাবে দাঁড়ানোর অনুরোধ করছি।
আমার বয়স হয়েছে 28 বছর। 18 বছর ধরে আমি ঘোরা দৌড়াই।
হ্যাঁ, সবাই সারিবদ্ধভাবে দাঁড়ান, আরো পিছনে, আরো পিছনে যান।
এই টাঙ্গাইল, মানিকগঞ্জ সব জায়গায় আমি আছি আল্লাহর রহমতে। এ মাঠেও আইছি, দাওয়াত করছে, ফোন দিছে, তারপরে আমরা এই দাওয়াতে আইছি।
আপনারা সাহায্য করেন।
মানে পুরস্কার কি দিব এটা আমরা জানি না, কিন্তু ওটা কমিটির লোক জানি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নাগরপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
জাতীয় পতাকা দেন হাতে,
ঘোড়া কি একটাই নিয়ে আসছেন?
হ্যাঁ, গাড়িতে আনছি,
দায়িত্বশীল ভাইয়েরা জাতীয় পতাকা হাতে দেন।
কয়টা ঘোড়া আনছেন আপনার?
ঘোড়া আনছি 9টা।
9টা ঘোড়া।
হ্যাঁ, 9টা করে 2টা গাড়িতে আনছি। আর মানুষ আইছি আমরা 25-30 জনের মতো।
আর কোথায় কোথায় অংশগ্রহণ করেন বাংলাদেশের?
বাংলাদেশের।
সখীপুর, জামালপুর, আবার মানিকগঞ্জে, টাঙ্গাইলের দিকে যত দূর আছে আমরা যাই আর কি।
এ পর্যন্ত কি কি পুরস্কার পাইছেন?
এ পর্যন্ত পুরস্কার পাইছি, টিভি পাইছি, মোবাইল পাইছি, ফ্যান পাইছি। এই।
চ্যাম্পিয়ন হয়েছেন কয়বার?
চ্যাম্পিয়ন প্রতি আর আমি চ্যাম্পিয়ন। গেল বছর তো আইছি, প্রতিটা মেলায় আমি চ্যাম্পিয়ন। এবার আল্লাহর রহমতে আশা করা যায়।
কি নাম আপনার?
হ্যালো হ্যালো, কোনো উৎসাহ দিচ্ছেন না? হ্যাঁ, করতালির মাধ্যমে উৎসাহ হবে। আমাদের যে ঘোড়াটি প্রথমে, যে সওয়ারটি প্রথমে আছে, সে কিন্তু এই পর্যন্ত 8টি রাউন্ড শেষ করলো। এই দ্বিতীয় যিনি আছেন ইনিও 8টি শেষ করেছেন এবং তৃতীয় অবস্থায় যিনি আছেন তিনি 7টি শেষ করে 8টির দিকে আসছেন। জি, চলছে ঘোড়দৌড়। সে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তিনজন কিন্তু তিনজনের জায়গা। তিনি প্রথম ধাপে আছেন, উনি 9 শেষ করলেন। এরকম 15টি প্রদক্ষিণ হবে, 15 বার তিনি ঘুরবেন। চলছে কদম দৌড়। ধন্যবাদ সকল দর্শক, উপস্থিত সকল দর্শকবৃন্দ, ধন্যবাদ মা বোনদেরকে যারা এই অনুষ্ঠানে এসেছেন। হ্যাঁ, আমরা সবাইকে দেখার জন্য জায়গা করে দেব এবং কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে যিনি আছেন 8 বার, হ্যাঁ, ও তৃতীয় যিনি আছেন ইনি 10 বার এবং মাঝখানে যিনি আছেন ইনি 8 বার। হ্যাঁ, এবং জি, প্রথম যিনি ছিলেন তিনি 10টি, প্রথম এবং তৃতীয় 11টি প্রদক্ষিণ করেছেন এবং মাঝখানে যিনি আছেন তিনি 9টি শেষ করেছেন।
কিন্তু দেখতে পাচ্ছেন না ভাই, আপনারা একটু মেহরবানি করে বসেন মাঠে। প্রথমে যে আসতেছে ওনার 12, দ্বিতীয় জনের 12, লাস্টে যে অবস্থান করতেছে তার হলো 10। আমি আপনাদেরকে অনুরোধ করব, পিছনে মা বোনেরা দেখতে পাচ্ছেন না, মাঠের দক্ষিণ প্রান্তের অংশে হয় এখন 13 রাউন্ড হচ্ছে।
যিনি প্রথমে আছেন তিনি 13 বার প্রদক্ষিণ করেছেন এবং জি, এই ভাইয়ের নামটা কি? 11। যিনি প্রথমে আছেন ইনি এবার এখানে আসলে সাবাস সাবাস, চলছে ঘোড়দৌড়, কদম দৌড়, কদম দৌড়। Final round, final round, final round শুরু থেকেই সে এখনো প্রথমে আছেন। ওনার 15 বার শেষ হলো, 13, আচ্ছা 13। এইবার প্রথম রাউন্ড। ও সবাই করতালি। প্রথম ঘর তোমার আজকে যে প্রথম রাউন্ডে যিনি প্রথম হয়েছেন কদম দৌড়ে ইউনুস। ইউনুসের বাড়ি কোথায়, কোথা থেকে আসছে? আচ্ছা, দ্বিতীয় স্থান সালাম।
ইউনুস আসছেন টাঙ্গাইলের নাগরপুর থেকে।